আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই সমন্বয়ের সমাধান করি, বিভিন্ন সমন্বয়ের, সেক্ষেত্রে যে বিশদায় বিবরণী এদিকে ছক অঙ্কন করেছি ছোট্ট করে, এদিকে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করেছি, দুইটা ছক, আর উপরেরটা হচ্ছে প্রশ্ন। মনে করি প্রশ্নে দেওয়া আছে বিক্রয় রেওয়া মিলে দেওয়া আছে চুরানব্বই হাজার টাকা, প্রাপ্য হিসাব রেওয়া মিলে দেওয়া আছে বিশ হাজার টাকা, এই দুটো রেওয়া মিলে দেওয়া আছে। এই এর আলোকে আবার সমন্বয়ে বলা আছে, যে সমন্বয়ে বলা আছে নষ্টজনিত কারণে খরিদ্দারের নিকট হতে পণ্য ফেরত চার হাজার টাকা, তার মানে কি এটি বিক্রয় ফেরত। খরিদ্দারের নিকট থেকে ফেরত মানে বিক্রয় ফেরত, যা হিসাবভুক্ত হয়নি। উক্ত পণ্যের ক্রয় মূল্য তিন হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু মজুত পণ্য বোঝায়। তাহলে আমরা এখন হিসাব করব কিভাবে? এখানে কিন্তু দুইটা দুইটা সমন্বয় ধরতে হবে, ধাপে ধাপে করব। আগে এইটার সমাধান করব, তারপরে এটার সমাধান করব। প্রথমত এই যে পণ্য ফেরত এসেছে, এটা বিক্রয় ফেরত, বিক্রয় ফেরতের ফলে বিক্রয় কমে, প্রাপ্য হিসাব কমে। আবারও বলছি, লক্ষ্য করি, বিক্রয় ফেরতের ফলে বিক্রয় কমবে, আবার দেনাদার বা প্রাপ্য হিসাবও কমবে, কারণ বিক্রয় ফেরতের জাবেদা বিক্রয় ফেরত ডেবিট আর দেনাদার ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট। কীভাবে লিখব? প্রথমে বিশদায় বিবরণীতে আমরা মোট মুনাফা যেখানে নির্ণয় করি, সবার আগে বিক্রয় লিখি, সে বিক্রয় লিখব, রেওয়ামিলে যেটি দেওয়া আছে সে টাকাটা লিখব, সেখান থেকে এই চার হাজার টাকা বাদ ফেরত নামে বাদ দিব, বিক্রয় ফেরত নামে। বিক্রয় ফেরতের ফলে বিক্রয় কমে, সেজন্য বিক্রয় ফেরত বলে এই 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 যে চার হাজার টাকা বিয়োগ করবো, কিন্তু চার হাজার টাকা চুরানব্বই থেকে চার হাজার বিয়োগ করে নব্বই হাজার টাকা থাকা টাকা থাকলো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আরেকটা টাকা আছে, এটা কি করব? ওটা পরে, ওটার হিসাব পরে, আগে আমরা এই এই অংশটা আগে করি। আমি প্রথমে বলেছি এটা দুইটা সমন্বয় ধরে আমরা ধাপে ধাপে করব, তাহলে বুঝতে সুবিধা হবে। খরিদ্দারের নিকট থেকে পণ্য ফেরতটা বিক্রয় ফেরত, তাই বিক্রয় থেকে বিয়োগ করেছি, এবং এটার ফলে দেনাদার কমবে, প্রাপ্য হিসাব কমবে। তো প্রাপ্য হিসাব লিখি আমরা চলতি সম্পদের মধ্যে, এই আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদের মধ্যে প্রাপ্য হিসাব লিখি। এই প্রাপ্য হিসাব লিখবো, রেওয়ামিলে যেটি দেওয়া ছিল বিশ হাজার টাকা, সেখান থেকে বাদ বিক্রয় ফেরত নামে এই চার হাজার টাকা বিয়োগ করব, বিয়োগ করে ষোলো হাজার টাকা হবে। ঘটনাটা কি হলো আরেকবার বলছি, লক্ষ্য করি। এই চার হাজার টাকা বিক্রয় ফেরত নামে একবার বিক্রয় থেকে বিয়োগ করব, আরেকবার দেনাদার বা প্রাপ্য হিসাব থেকে বিয়োগ করব। এই হচ্ছে এইটার সমাধান। আর এই যে উক্ত পণ্যের ক্রয় মূল্য, একটা পণ্য যদি ফেরত আসে সেটি কোথায় রাখবো? গুদামে রাখবো, গোডাউনে রাখবো। আর গোডাউনে রাখা মানে মজুত পণ্য বাড়বে, তাই না? সেজন্য এই যে ক্রয় মূল্য তিন হাজার পাঁচশো টাকা, এইটা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ক্রয় মূল্য যে তিন হাজার পাঁচশো টাকা, এই যে আমি এখানে লিখে দিলাম, সমাপনী মজুত পণ্যের সাথে এই টাকাটা যোগ হবে। এখন সমাপনী মজুত পণ্য কোথায় কোথায় বসে? ওই যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় একবার আমরা এই বিয়োগ করি, ক্রয় টয় যোগ করার পরে, তাই না? সমাপনী মজুত পণ্য বিয়োগ করি। আবার এই আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ পাশে সমাপনী মজুত পণ্য লিখি। যাই হোক, যেখানে যেখানে সমাপনী বসবে সেইখানে সেইখানে এই তিন হাজার পাঁচশো টাকা সমাপনী মজুত পণ্যের সাথে এই যে ক্রয় মূল্য, এই টাকাটা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।